সুপ্রিয় চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এটা পার্ট টু। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে বলছে যে টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে। এখানে বলছে দেখেন যে টাকায়, এখানে একটা শব্দ বলছে টাকায়, এই জায়গায় বলছে, আবার এই জায়গায় বলছে টাকায়। টাকায় বলতে এখানে আমরা এক টাকায় বুঝি, আবার যেটা অনেক সময় টাকা ফিক্সড করে দেয়, যেমন পাঁচ টাকা দশ টাকা করে দুই জায়গায় টাকা ফিক্সড করে দেবে। তো এখানে বলছে যে টাকায় কয়টা করে কিনে, তিনটি করে কিনে, আবার কয়টা করে বিক্রি করে, দুটি করে বিক্রি করে। এরকম জোরে তিনটি দুটি এরকম করে যখন কোনো শব্দ আসবে তাহলে আমরা কি করব, এই একটা ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করব। আমরা কি করতে বলছে, শতকরা লাভ, লাভ বের করতে লাভের ফর্মুলাটা লাভ সমান বড়টি মাইনাস ছোটটি বাই ছোটটি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা বড়টি বলতে এখানে আমাদের কত বড় থ্রি অর্থাৎ তিন, আমার ছোটটি হলো এখানে টু। শিক্ষার্থী বন্ধুরা, টু বসিয়ে দিলাম, নিচে হলো আমাদের এখানে কত ছোট, ঠিক কত দুটা। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমাদের সাথে কি করতে হবে, সাথে একটা পার্সেন্টেজ থাকবে একশো, তো আমাদের এখানে কি থাকবে একশো থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা কি করি, একশো পার্সেন্টেজটাকে আমরা এখানে আমরা লিখে নিই, তো যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে এক বাই দুই ইন্টু কত একশো পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এটা কাটলে কত থাকে, ফিফটি থাকে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট থাকে। এখন আমরা মিলিয়ে দেখব পঞ্চাশ পার্সেন্ট আছে কিনা, উত্তর হলো ক, অর্থাৎ এই ফর্মুলার সাহায্যে এই অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও অনেকগুলো অঙ্ক আছে, চলুন দেখে আমরা একটা পর একটা করি। এখানে আমাদের দুই নম্বর অঙ্কটা বলছে যে টাকায় ছয়টি করে লেবু ক্রয় করে টাকায় পাঁচটি করে লেবু বিক্রি করলে শতকরা লাভের হার কত। অঙ্কটা ঠিক আগের মতোই অঙ্ক, আমরা জাস্ট এখানে লিখবো লাভ, তারপরে আমরা কি লিখবো ছোটটি বড়টি মাইনাস ছোটটি। বড় কি আছে এখানে ছয় আছে, তো ছয়টা আমরা লিখলাম। আমার ছোট আমরা কি আছে পাঁচ আছে, তাহলে পাঁচটা আমরা লিখলাম, বাই আমাদেরকে কি ছোটটি ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আগের ফর্মুলা, আমি জাস্ট খালি অ্যাপ্লাই করলাম। উপর থেকে কত বিয়োগ করলে কত হয় এক হয়, এখানে কত থাকে হান্ড্রেড পার্সেন্ট থাকে, কাটাকাটি করলে এখানে কত বিশ, অর্থাৎ আমাদের কত হবে তখন বিশ পার্সেন্ট হলো। আমাদের উত্তর কিন্তু আমাদের এখানে আছে গ বিশ পার্সেন্ট। তিন নম্বর অঙ্কটা বলছে যে পঞ্চাশ টাকায় দশটি করে কিনে পঞ্চাশ টাকায় চারটি করে ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এই জায়গায় একটু আগের অঙ্ক চেয়ে একটু ভিন্ন, এখানে কিন্তু প্রথমে পঞ্চাশ টাকায় বলছে, টাকা ফিক্সড করে দিয়েছে, এখনও পঞ্চাশ টাকা বলছে, কিন্তু ডিম এখানে বলছে প্রথমে কয়টা কিনে দশটা কিনে, পরে কয়টা বিক্রি করে চারটে চারটি করে বিক্রি করে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের মতোই, জাস্ট খালি আমরা টাকার পরিমাণ যেটা আছে সেটাকে ফিক্সড রাখবো, অর্থাৎ এ নিয়ে আমরা কোনো কাজ করব না। তাহলে আগের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করি, লাভ সমান আমাদের এখানে কি আছে বড়টি বিয়োগ ছোটটি, বড়টি আমাদের কত আছে, বড়টি হলো দশ, তাহলে আমরা লিখবো দশ বিয়োগ ছোটটি মানে এখানে কি আছে চার, শিক্ষার্থী বন্ধুরা, নিচে আমাদের কি হবে? নিচে হবে ছোটটি, ছোটটি হলো চার ইন্টু ফর্মুলার একশো পার্সেন্ট। এটাকে যদি আমি সিম্পলিফাই করি, উপরে কত আছে? উপরে আছে হবে ছয়, নিচে হবে চার, আর এখানে কত হান্ড্রেড পার্সেন্ট আছে। এটাকে যদি আমি কি করে কাটাকাটি করি, পঁচিশের মধ্যে কভার যাবে, চার একশোর মধ্যে কভার যাবে পঁচিশ বার, তাহলে ছয় পঁচিশে কত? ছয় পঁচিশে হলো একশো পঞ্চাশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, মিলিয়ে দেখি একশো পঞ্চাশ পার্সেন্ট আসছে কিনা, উত্তর হলো আমাদের গ। তো চলুন দেখে আমরা পরে একটা অঙ্ক করি। ঠিক সেম অঙ্কটা, এখানে খালি সংখ্যা চেঞ্জ করে দিচ্ছে। এখানে বলছে যে একশো টাকায় পাঁচটি করে কিনে একশো টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ। ঠিক আগের মতোই টাকার পরিমাণটা আমাদের এখানে কি থাকবে, এটা সেম থাকবে, এর কোনো পরিবর্তন নাই। বাট আমরা এই দুটা এবং এই দুটিকে কাজ করব। তাহলে লাভ করতে বলছে, আমরা লাভগুলো এখানে জাস্ট করে বসিয়ে দিলাম। কত হলো? বড়টি থেকে ছোটটি, বড়টি কত আছে পাঁচ, ছোটটি কত আছে চার, নিচে হলো আমাদের ছোটটি ইন্টু ফর্মুলার আমাদের কত হান্ড্রেড পার্সেন্ট। এখন এটাকে আমরা কি করে বিয়োগ করলাম, চার ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কাটলে কত হয় পঁচিশ পার্সেন্ট। তো আমাদের উত্তর কত হবে আমি মিলিয়ে দেখি, উত্তর আমাদের হলো পঁচিশ পার্সেন্ট, উত্তর গ। অর্থাৎ বেশ কয়টা অঙ্ক এই কারণে করলাম যেন আপনাদের অঙ্কগুলো বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়, অর্থাৎ প্র্যাকটিস হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলুন দেখি আমরা পরে একটা অঙ্ক করব, একটা ভিন্ন ধাঁচের অঙ্ক। এই অঙ্কটাও বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে। এখানে বলছে যে পাঁচ নম্বর অঙ্ক, একটি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে যদি ক্রয় মূল্য চল্লিশ টাকা এবং বিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে আমাদের কি করতে বলছে, বিক্রয় মূল্যটা বের করতে বলছে। আমাদেরকে ক্রয় মূল্য কত দেওয়া আছে, চল্লিশ টাকা দেওয়া আছে, এবং লাভ কত দেওয়া আছে, লাভটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কত, লাভটা হলো আমাদের এখানে পঁচিশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো আমরা কিভাবে করব, এই অঙ্কগুলো আমরা আরেকটা টেকনিকের মাধ্যমে করব। আমরা তো এখানে কি করতে বলছি, আমাদের এখানে কিন্তু বিক্রয় মূল্যটা বের করতে বলছে, তাই না? তার আবার একটা বিক্রয় মূল্য দেওয়া আছে। এমন আমরা কি করব, এটাকে আমরা এই যে ফর্মুলাটা আমরা লিখে রাখছি, বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য ইন্টু লাভ ইন্টু ক্ষতির পার্সেন্টেজটা। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা এইভাবে লিখি যে আমরা লিখব বিক্রয় মূল্য, আমাদের যেহেতু বিক্রয় মূল্য বের করতে বলছে, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আবার আমরা এখানে দেখি যে আমাদের ক্রয় মূল্যটা কত, কস্টিং প্রাইসটা আমাদের এখানে কত হান্ড্রেড, এটা আমরা জানি। তাহলে যদি বিশ পার্সেন্ট যদি বাড়তে থাকে তাহলে সেলিং প্রাইসটা কি হবে, অর্থাৎ বিক্রয় মূল্যটা কত হবে, একশো যোগ কত পঁচিশ। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা কত হবে একশো পঁচিশ, এমন আমরা জানি। অর্থাৎ এতটুকু আমি করলাম আমার কাজের সুবিধার জন্য, তার মানে বিক্রয় মূল্যটা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, বিক্রয় মূল্য সমান আমরা বের করতে হলে আমাদের কি করতে হবে, ক্রয় মূল্য আমাদের এখানে কত দেওয়া আছে, চল্লিশ দেওয়া আছে। আমরা কি করলাম, গুণ দিলাম চল্লিশ দিয়ে, ইন্টু কত পার্সেন্ট লাভে বলছিল বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট লাভে, তার মানে একশো টাকা লাভ হয় কত, একশো টাকা লাভ হয় একশো পঁচিশ টাকা, তার মানে আমরা লিখছি একশো পঁচিশ বাই কত একশো। আমাদের অঙ্ক কিন্তু শেষ। এখন আমরা জাস্ট খালি কাটাকাটি করবো। যদি কাটাকাটি করি তাহলে কি হয় দেখেন, এই জায়গায় কয়বার যায়? আমরা যদি বিশ দিয়ে কাটি এখানে পাঁচবার, এখানে দুইবার, কয়বার দুইবার যায়। এখানে কয়বার যাবে? এখানে দুইবার পাঁচবার। দুই আর পাঁচে যদি গুণ করি কত হয়? পঞ্চাশ হয়। অর্থাৎ বিক্রয় মূল্যটা আমাদের কত? বিক্রয় মূল্যটা হলো আমাদের পঞ্চাশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, মিলিয়ে দেখি পঞ্চাশ টাকা আছে কিনা, উত্তর হলো ক। অর্থাৎ এই যে ফর্মুলা, এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কের পিডিএফ কিন্তু দেওয়া যাবে, যাদের দরকার আমাদের প্লেলিস্ট আমাদের ডেসক্রিপশন বক্সে বলা আছে, সেখান থেকে পিডিএফটা নিতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব? ছয় নম্বর অঙ্কটা করব। ছয় নম্বর অঙ্কটা আমাদের বলছে, দেখেন এখানে বলছে যে নব্বই টাকায় লিচু ক্রয় করে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু ঠিক আগের অঙ্কটাই, অর্থাৎ আগের ফর্মুলাটা আমরা এক করব। এখানে কি বলছে, লিচু আমরা ক্রয় করলাম কত টাকা? নব্বই টাকা। এখানে কিন্তু ক্রয় মূল্য দেওয়া আছে। এখানে কি করতে হবে? বিক্রয় মূল্য বার করতে হবে। এখানে কত পার্সেন্ট লাভ দিয়ে? দশ পার্সেন্ট লাভ দিয়ে। যদি তাই হয় তাহলে আমরা কি করব? এটাকে ঠিক আগের ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা এখানে লিখে নিব কি কি বের করতে বলছিল আমাদের। এখানে বলছিল যে বিক্রয় মূল্য, অর্থাৎ এই বিক্রয় মূল্যটা আমরা লিখব, আমরা লিখবো যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান আমরা কি লিখবো? আমাদের ক্রয় মূল্য কত টাকা, আমরা এখানে লিখি ক্রয় মূল্য ইন্টু আমাদের এখানে লাভ লাভ কিংবা ক্ষতির যে পার্সেন্টেজটা আছে সেটা। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা আমরা যদি অ্যাপ্লাই করি, বিক্রয় মূল্য আমাদের এখানে কত আছে? ক্রয় মূল্য কিন্তু এখানে আছে কত? নব্বই টাকা। তাহলে আমরা এখানে নব্বই টাকা লিখে দিলাম ইন্টু আমাদের কত পার্সেন্ট লাভে বলছিল? দশ পার্সেন্ট লাভে। অর্থাৎ ক্রয় মূল্য যদি কস্টিং প্রাইস কত হয়? একশো হয়, তাহলে তার সেলিং প্রাইসটা কত হবে? একশো যোগ কত? দশ সমান কত? একশো দশ। শিক্ষার্থী বন্ধুরা, এই টাকাটা আমরা এখানে এখানে অ্যাপ্লাই করব। অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো দশ টাকা। আমরা যদি লিখি যে একশো দশ বাই কত? একশো। এখন আমরা কাটাকাটি করলে দেখেন এখানে কি থাকে, দুই, এটা একটা এটা একটা শূন্য চলে যায়, আর নয় ইন্টু নয় অত টাকা। এখন আমরা মিলিয়ে দেখি আনসার আমাদের হয়েছে কিনা, নিরানব্বই টাকা। শিক্ষার্থী বন্ধুরা, উত্তর হলো আমাদের ক। বন্ধুরা চলুন দেখি আমরা কি করি, ছয় নম্বর অঙ্কটা করি, সাত নম্বর অঙ্কটা করি। এখানে বলছে যে দুটো সমান কথা বলছে, অর্থাৎ আমাদের বলছে চারটি কমলা ক্রয় মূল্য সমান সমান কি ছয়টা কমলা বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ একটা আর একটা সমান ইকুয়াল। এই এর শতকরা কত হবে এটা বের করতে বলছে। এটা খুব সোজা অঙ্ক এবং এই অঙ্কটা পরীক্ষায় আসে। শিক্ষার্থী বন্ধুরা, এই আগে যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলো বিশেষ সব বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা বিভিন্ন বিষয়ে আসছিল, আর এই অঙ্কটাও আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে। তো এই অঙ্কটাকে যদি আমরা করি তাহলে আমাদের বলছে চারটি ইকুয়াল টু কত? ছয়টি, এটি আমাদের বলছে। তার মানে আমাদের কত ক্রয় মূল্য, চারটির ক্রয় মূল্য আমাদের যদি বলে এখানে কত হলো, চারটির ক্রয় মূল্য হলো আমাদের এখানে বল ইকুয়াল টু আমাদের ছয়টি বিক্রয় মূল্য সমান। তার মানে এখানে এই চারটার জায়গায় আমাদের গ্যাপ কয়টা আছে? গ্যাপ আমাদের কিন্তু আমাদের দুইটা গ্যাপ আছে। কারণ হলো এখানে চার থেকে যদি ছয় বাদ দিই তাহলে কত থাকে? দুইটা গ্যাপ থাকে। অর্থাৎ ছয়টা বিক্রয় মূল্য যদি এই বিক্রয় করলে কয়টা সমান পাবো আমরা? দুইটা পাবো। যদি এমন হয় তাহলে ছয়টার সমান হলে আমরা কয়টা পাবো? দুইটা পাবো। সো একটা সমান পাইলে কত হবো? দুই বা ছয় হবে। এবং একশো সমান হলে আমরা কি পাবো সেটাই আমাদের বিষয়। অর্থাৎ দুই ইন্টু কত? একশো, আর নিচে আমাদের কত হলো? ছয় হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি কাটি তাহলে তিন পার্সেন্ট, আর এখানে কত হলো? উপরেরটা রয়ে গেলো একশো বাই কত? তিন। এটা যদি আমরা ডিভাইড করি তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, অর্থাৎ অত পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এই আমাদের আনসার কিন্তু ক। অর্থাৎ একটা থেকে একটা বিয়োগ করে আমাদের যেটা কম ছিল সেটি আমরা বের করে নিলাম। বন্ধুরা, এরপরের অঙ্কটা কিন্তু একটু সেম অঙ্ক, তো চলুন দেখি আমরা এটাও করি। এখানে আমাদের বলছে যে এক কেজি চাল বিক্রি করে দেখলো যে এক ব্যক্তি চাল বিক্রি করে দেখলো যে পঁচিশ কেজি চালের ক্রয় মূল্য সমান সমান বিশ কেজি চালের বিক্রয় মূল্যের সমান, তার শতকরা ক্ষতি কত? ক্ষতিটা বের করতে বলছে। প্রাইমারি বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার বারো সালের একটি অঙ্ক। ঠিক অঙ্কটাও আগের অঙ্কটার মতোই। তো এখানে আমরা কি করব? এখানে দেখেন যে আমাদের এখানে পঁচিশ কেজি ইকুয়াল টু আমাদের এখানে কি কি করতে বলছে? বিশ কেজি, অর্থাৎ একটা আর একটা ইকুয়াল। ইকুয়াল হলো কি হবে? এখানে গ্যাপটা কি আছে? এখানে কিন্তু ক্রয় মূল্য আছে, তাই আমাদের ক্রয় মূল্যটা কিন্তু বেশি, তার মানে কত আছে? পঁচিশ আছে। বিক্রয় মূল্যটা আমাদের বিক্রয়ের পরিমাণটা আমাদের কত কম, তার মানে আমাদের কিন্তু বিক্রয়টা যদি বেশি থাকতো তাহলে লাভ হতো, আর বিক্রয়টা যদি কম থাকতো তাহলে কী হতো? ক্ষতি হতো। ঠিক আছে বন্ধুরা, এখানে বিক্রয়টা কিন্তু কম, এই কারণে আমাদের কি আছে? এখান থেকে কত কম আছে? এখান থেকে কম আছে আমাদের কত? এই এই দুইটা মিলে কম কত হলো? কম হলো আমাদের পাঁচ, অর্থাৎ পাঁচ কেজি কম আছে। শিক্ষার্থী বন্ধুরা, কম কততে আছে? বিশ থেকে আছে। তাহলে আমরা লিখতে পারি যে বিশ কেজি এই যদি আমরা ক্রয় মূল্য কি বলছি কেজি চালের সমান বিক্রয় মূল্যের সমান হবে, অর্থাৎ বিশ কেজি বিক্রয় আমাদের এখানে কি বলছিল দশ বিশ কেজি ক্রয় মূল্যের সমান আমাদের কত এখানে পাঁচ কেজি, তাই না? কাজে সুতরাং এক কেজির ক্রয় মূল্যের সমান কত হবে? বিশ বাই কত? এই পাঁচ বাই বিশ। আর সুতরাং একশো কেজি শতকরা বের করতে বলছে, তাই আমাদের হবে পাঁচ ইন্টু একশো, নিচে আমাদের কত হবে? বিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি কাটি কবার পাঁচ বার মাল্টিপ্লাই করে হলো পঁচিশ হয়, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। উত্তর আমাদের কিন্তু ক। আমরা কি করলাম? এই দুইটা ডিফারেন্সটা বের করলাম। বের করার পরে কত ডিফারেন্স দেখলো? পাঁচের দেখলো। এখানে ছোটোটা কত হলো? ফাইভ হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কি করলাম? এই ফাইভকে আমরা এই এই ফর্মুলার মধ্যে ফেলে দিলাম। এর আগেও আমরা এই একটা অঙ্ক আমরা করেছিলাম, সেটা হলো প্রথম অঙ্কগুলো যে বড়টি মাইনাস ছোটোটি বাই ছোটোটি, অর্থাৎ বড়টি আমাদের এখানে কত? পঁচিশ, মাইনাস ছোটোটি কত হলো? বিশ, এখানে নিচেগুলো ছোটোটি মানে কত? বিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করতে পারি।
পাঁচ বা বিশ ইন্টু কত একশো পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে কবার যায়, এখানে শেষে যাবে কবার, চারবার যাবে, চার চার পঁচিশ পঁচিশ বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ আমরা কিন্তু এখানে এটা হলো এই মেথড মেথড এক এটা আর এবং এটা হলো মেথড এটা। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা মেথডই কিন্তু আমরা অঙ্কটা করে দিলাম। এখনও সে কত পঁচিশ পার্সেন্ট হলো, এখনও পঁচিশ পার্সেন্ট হলো, দুইভাবেই অঙ্কটা করা যায়। অর্থাৎ এই অঙ্কটাকে আমরা এক নম্বরে দেখলাম, এর বড়টি হলো পঁচিশ, ছোটটি হলো বিশ, বাই ছোটটি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। প্রথম যে অঙ্কটা করলাম ওই ফর্মুলা ফেলিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধু, নয় নম্বর অঙ্ক বলছে একটি শাড়ির ধার্য মূল্য পনেরোশো টাকার উপর বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হলো, আরও কত ছাড় দিলে ক্রেতা শাড়িটিকে এগারোশো চার টাকায় কিনতে পারবে? এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, বিভিন্ন চাকরি পরীক্ষা আসে। তো আমরা কি করব, আমাদের এখানে কত পার্সেন্ট ছাড় দিচ্ছে, বিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, কত টাকার উপরে, বিশ টাকা, বিশ পার্সেন্টের উপরে, সেটা আবার ধার্য মূল্যটা কত, পনেরোশো টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা যদি এখান থেকে কি করব, যেহেতু একটা ধার্য মূল্য মানে ক্রয় মূল্য আমাদের দেওয়া আছে, সেটাকে আমরা বিক্রয় মূল্যটা যদি বের করি, কীভাবে বের করব, আমরা আগের ফর্মুলার মাধ্যমে জানলাম যে কীভাবে ক্রয় মূল্য সমান কত, পনেরো ইন্টু আমাদের কত টাকা ক্ষতি হয়, কত পার্সেন্ট, কত বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট মানে কি, একশো টাকার মধ্যে কত যদি বিশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে কত হলো আমাদের আশি পার্সেন্ট হলো, অর্থাৎ একশো টাকায় ক্ষতি হলো কত, একশো টাকায় ক্ষতি হলো বিশ টাকায়, আশি টাকায়। তাহলে আমরা এটা লিখতে পারি এভাবে, একশো টাকায় ক্ষতি হলো আশি টাকায়, এই দুটো একটু মাইনাস করলে কত হয় বারোশো টাকায়। শিক্ষার্থী বন্ধুরা, বিক্রয় মূল্য কত, বারোশো টাকায় পেলাম। এখানে কিন্তু আবার একটা ক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্যটা কত সে কিনতে পারবে বলছে, তার মানে এটা ক্রয় মূল্য। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বিক্রয় করবো কত, এগারোশো বারোশো টাকা থেকে আমরা বিয়োগ করলাম কত, এগারোশো চার টাকা, তার মানে কত টাকা, ছিয়ানব্বই টাকা। সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিয়ানব্বই টাকা কার ভিত্তিতে পাই, বারোশো টাকার ভিত্তিতে পাই। তাহলে সে ছাড় কীভাবে পেলো, কত টাকার ভিত্তিতে পেলো, বারোশো টাকার, এই যে এখান থেকে যে বারোশো টাকা বিক্রয় মূল্যটা বেরোলো তার উপর ভিত্তি করে সে ছিয়ানব্বই টাকা কি পায়, সে ছাড় পায়। সুতরাং তাহলে আমরা লিখতে পারি এক টাকার উপর ভিত্তি করে সে ছাড় পায় ছিয়ানব্বই বাই কত, বারোশো। সুতরাং আমাদের কত পার্সেন্ট বলছিল, তাহলে একশো পার্সেন্ট। তো একশো পার্সেন্টের উপর ভিত্তি করে ছিয়ানব্বই ইন্টু কত, একশো বাই আমাদের কত, বারোশো। সেক্ষেত্রে বন্ধুরা এই দুইটা দুটো কাটলাম, ছিয়ানব্বইয়ের মধ্যে এখানে কয়বার যাবে, ছিয়ানব্বইয়ের মধ্যে আটবার, তার মানে সে কত পার্সেন্ট পেলো, আট পার্সেন্ট পেলো। উত্তর কিন্তু আমাদের ক। আশা করি দশ নম্বর অঙ্কটা বলছে যে কোনো দ্রব্য দুশো তিরিশ টাকায় বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ হয়, বস্তুটি কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? বন্ধুরা, যখন এরকম অঙ্ক আসবে তখন কিন্তু আমরা একটু চিন্তা ভাবনা করিয়ে আগাবো। এখানে কিন্তু দুইটা পার্সেন্টেজ বলা আছে, একটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভে, আবার দ্বিতীয়বারও বলা আছে বিশ পার্সেন্ট লাভে। এখানে কিন্তু সে কি বলছে যে কত টাকা বিক্রি করলে, এখানে কিন্তু বিক্রি মূল্য ওটা বলতে বের করতে বলছে, আবার এখানে আরেকটা বিক্রি মূল্য দেওয়া আছে দুশো তিরিশ টাকা।
তো এরকম অঙ্ক যদি আসে তাহলে আমরা কি করব? প্রথম টেকনিক হলো দুইটা বিক্রয় মূল্য যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব, অঙ্কটা যেটা বের করব সেটা হলো এই ফর্মুলার মাধ্যমে বিক্রয় মূল্য সমান সমান আমাদের কি করে বের করতে বলছে বিক্রয় মূল্যটাকে, বিক্রয় মূল্য ইন্টু দ্বিতীয় পার্সেন্টেজ বা প্রথম পার্সেন্টেজ। অর্থাৎ আমরা এখানে যেভাবে লিখব বিক্রয় মূল্যটা আমাদের এই বিক্রয় মূল্য বলতে আমরা যেটা বুঝি এটাকে বুঝি, অর্থাৎ গিভেন বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে দুইশো তিরিশ ইন্টু দ্বিতীয় বিক্রয় মূল্য, দ্বিতীয় পার্সেন্ট মূল্য কত হয় আমাদের এখানে কস্টিং ক্রয় মূল্য কত, একশো টাকা হলো ক্রয় মূল্য, তাহলে একশো টাকা থেকে বিশ পার্সেন্ট লাভ হলে তো কত হবে, বিশ পার্সেন্ট লাভ হলে আমাদের এখানে দাঁড়াবে একশো বিশ টাকা। আবার এখানে ক্রয় মূল্য কত একশো টাকা, তার এই জায়গা থেকে যদি পনেরো পার্সেন্ট লাভ হয় তাহলে তার এই ক্রয় মূল্যটা আমাদের কত, বিক্রয় মূল্য কত দাঁড়াবে, সেটা দাঁড়াবে একশো পনেরো টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে দ্বিতীয় পার্সেন্টেজ, অর্থাৎ দ্বিতীয়টা কত আমরা পেয়েছি, দ্বিতীয়টা পেয়েছি আমরা কত একশো বিশ, আমরা লিখবো একশো বিশ। এবং প্রথমটা আমরা কত পেলাম, প্রথমটা পেলাম আমরা কত একশো পনেরো। এখন আমরা যেটা যদি কাটাকাটি করি এখানে কয়বার যাবে, দুইবার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দুই এবং একশো বিশের সাথে গুণ করলে কত হবে দুই চার শূন্য অত টাকা। আমাদের আনসার কিন্তু মিলে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, উত্তর কিন্তু আমরা দুইশো চল্লিশ টাকা।